তোমরা পাশে থাকলে, সাপোর্ট করলে সব কিছুই হবে, ঠিক আছে? চলো এবার পাশে থাকো, সাপোর্ট করো।
তো চলো ইউটিউবের পেমেন্ট ঢুকছিল সেটা তুলে নিলাম।
রুটি আর আজকে হাট বার ছিল, সেই কারণে মাংস আর পেঁয়াজ। So hey guys, good morning, welcome to my daily vlog. এখন বাজে সাড়ে পাঁচটা, আর আজকে একটু সকাল সকাল বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াকে। আজকের আজকে ভাই একটু মনে হয় বেশি ঠান্ডা বাতাস দিচ্ছে গায়ে, হেভি লাগছে সত্যি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো এখনো সূর্য উঠেনি, চারিপাশটা ও হেভি লাগছে, হেভি হেভি সুন্দর ভাই, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, দারুণ লাগছে, দারুণ, ঠিক আছে। তো গাইস এখন হচ্ছে যাচ্ছি বাড়ির দিকে, আর এখন প্রায় বেজে গেছে সাড়ে ছটা মতন। তো ওই জন্য এখন বাড়ির দিকে যাচ্ছি। আর সূর্য উঠে গেছে, রোদটা হেভি দিচ্ছে কড়া একদম। তো চলো দেশি ব্রাশ নিয়ে নিয়েছি, এখন দাঁত মাজতে মাজতে বাড়ির দিকে যাবো। দেখো সানরাইজ হয়ে গেছে। ইয়ো দেশি ব্রাশ ভাই দারুণ সত্যি, দাঁতনে দাঁত মাজার যে একটা আলাদা স্বাদ আছে, ঠিক আছে? যারা যারা মেজেছো আশা করছি জানো। তো চলো এখন যাচ্ছি বাড়ি, তারপরে মুখটা ভালো করে ধুই। তো গাইজ একটা বিশাল বড় প্রবলেম হয়ে গেছে। প্রবলেমটা বলতে কালকে যে ভিডিওটা করেছিলাম ওটা আজকে সাড়ে নটার সময় ছাড়ার কথা ছিল। এবারে যখন ভিডিওটা এডিট করি আমার ভাই পুরো স্টোরেজ ফুল হয়ে গেছে। এবারে ভিডিওটা এডিট করে দিয়েছি কিন্তু ডাউনলোড করা আর হচ্ছে না। তো সেই কারণে এখন সন্দীপের সাথে যাচ্ছি একটা মেমোরি কার্ড আনতে, আর মেমোরি কার্ডটা এনে লাগাই, তারপর হচ্ছে দেখি ডাউনলোড করব। আমার পুরো একদম স্টোরেজ অনেক কম, যে কারণে হচ্ছে পুরো ফুল হয়ে গেছে স্টোরেজ। অনেক কিছু ডিলিট করলাম কিন্তু হচ্ছে না ডাউনলোড। তো সেই কারণে এখন হচ্ছে রোহিণী যাচ্ছে একটা মেমোরি কার্ড আনতে। নটা প্রায় বেজেই গেলো, সাড়ে নটার সময় ভিডিও ছাড়বো। তো দেখি পারি কি না, মনে হয় একটু দেরি হয়ে যাবে। তো চলো যাই, আর বেশি দেরি করি না। মেমোরি কার্ড নেওয়া হয়ে গেছে, আর মোবাইলে ঢুকিয়ে স্টোরেজও খালি করে দিয়েছি। এখন হচ্ছে ভিডিওটা ডাউনলোড করতে বসিয়ে দিয়েছি, তারপর হচ্ছে বাড়ি যেতে যেতে সেটা ডাউনলোড হয়ে যাবে, তারপর বাড়িতে গিয়ে ছেড়ে দেবো ভিডিওটা। একটু লেট হবে, দশ পনেরো মিনিট হয়ে গেছে কাজ। এখন হচ্ছে পেট্রোল পাম্পের এখানটায় আছি, এই যে সন্দীপ মনের দুঃখে বসে আছে। তো চলো বাড়ি যাই, তাড়াতাড়ি ভিডিওটা ছাড়ি, অনেকটা দেরি হয়ে গেল। তো গাইস চলে এলাম এখন বাড়ি, আর এখন একটু খিদা লাগছে, তো কিছু আগে খাবো, তারপর আজকে একটু যাবো ব্যাংকে। আমার একটু পাসবইটা একটু প্রবলেম হয়ে গেছে, মানে প্রবলেম বলতে পাসবইয়ের সাথে আমার আধার লিঙ্ক করাতে হবে, তো সেই কারণে এগারোটার দিকে যাবো ব্যাংকে। আর এখন হচ্ছে ভিডিওটা আপলোড করি, কিছু খাই, তারপর হচ্ছে যাবো ব্যাংকে, ঠিক আছে? তো চলো আগে কিছু খেয়ে নিই।
গাইস আজকে আর ব্যাংকে যাওয়া হলো না, কালকে যাব। এখন হচ্ছে যাচ্ছি ডিম আনার জন্য। আজকে বাড়িতে হচ্ছে আন্ডা হবে, আন্ডা, সেই কারণে এখন যাচ্ছি দোকানে ডিম আনতে। আর আজকের আকাশটা দেখো কি সুন্দর লাগছে, জানো ও ভাই সলিড লাগছে আজকে দেখতে, আর হেভি রোদও দিচ্ছে। তো চলো যাই দোকান, তাড়াতাড়ি ডিমটা নিয়ে আসি।
তো গাইস ডিম নিয়ে চলে এসেছি বাড়ি, আর এখন গাছের নিচে খাটের উপরে হচ্ছে এখন শুয়ে আছি ভাই, হেভি লাগে, হেভি, সত্যি বলছি। এই যে পেয়ারা গাছ, এই দেখছো, এই দেখো আকাশটা যে কি দারুণ লাগছে দেখো। তবে ভাই হেভি রোদ দিচ্ছে। যে গাছের নিচে শুয়ে আছি, এটা হচ্ছে ভাই প্রাকৃতিক এসি, আলাদাই শান্তি ভাই, কি এসি, এসির বাপ। আর এখন আছি হচ্ছে আমি আমার একটা ভাইয়ের বাড়িতে এসেছিলাম। এইখানে অ্যাকচুয়ালি মানে জায়গাটা ভালো আর কি, গাছের নিচে এরকম হেভি প্লেসটা হেভি, রাস্তার সাইডে গাছের নিচে ভাই একদম অনেকটা ছায়া, তো এই জন্য এইখানটায় আসি, একটু বসি মাঝে মধ্যে দুপুরবেলা যখন হেভি গরম লাগে, একদম পুরো প্রাকৃতিক এসি। আর এই যে ডাইনোসর ঘুরে বেড়াচ্ছে। চলো এখানে কিছুক্ষণ একটু বসি আর একটু ফোন টোন ঘাটিয়ে, জায়গাটায় ভালো নেটওয়ার্ক চলে, কারণ আমার গ্রামে তো একদমই চলে না, জিও তো ভাই একদমই না, এয়ারটেল ভোডা জানি না, ওই সিমগুলো আমার নেই, তো আমি সেই জন্য ওটা জানি না। কিন্তু ভাই জিও কি বলবো একদম ফালতু চলে, মানে নেই বললেই চলে। বাড়ির বাইরে তাও একটু একটু সামান্য চলে, কিন্তু ভাই বাড়ির ভিতরে ঢুকে গেলে বিলকুল নেই, ফোনটা লাগেনি ভাই, এত মানে বাজে ব্যবস্থা জিওর। আমি এর আগে অনেকবার কোম্পানিকে জানিয়েছি, কিন্তু ভাই কোনো লাভ হয়নি। তো এই কারণে একটু ফাঁকার দিকে আসি। আর এই ভাইয়ের বাড়িটা হচ্ছে একদম পুরো ফাঁকাতে, রাস্তার গ্রামের বাইরে, ওই কারণে জায়গাটা ভালো আর কি। ও হেভি সুন্দর গাছের নিচে বসে এখন একটু শুয়ে আছি, এখানে কিছুক্ষণ ফোন টোন ঘাঁটবো, তারপর বাড়ি গিয়ে স্নান টান করবো আর কি। তো গাইস বাড়ি চলে এসেছি ওখান থেকে, আর বাড়ি এসে একটু শুয়ে আছি ফ্যানের নিচে, কারণ সাইকেলে গেছিলাম ভাই, আসার সময় হেভি গরম লাগলো আর রোদটা হেভি দিচ্ছিলো বাইরে, তখন একটু শুয়েছি। তারপর হচ্ছে এখন স্নান করব, গরম লাগছে, তো দেখি একটু বাইরের দিকে যাই। আজকে তো ভাই বাইরে কালকের থেকে বেশি রোদ দিচ্ছে না, দেখো দেখো ভাই দিন দিন রোদটা ভাই বেড়েই যাচ্ছে, হেভি রোদ দিচ্ছে ভাই আজকে, অবস্থা খারাপ হয়ে যাবে এই রোদে। দেখি একটু বাইরের দিকে যাই, হেভি রোদ ভাই, পারা যাবে না বাইরে। তো চলো স্নানটা করে নি।
কি গরম, কি গরম। আর যেহেতু আমাদের একতলা বাড়ি, সেই কারণে ভাই রুমটাও হেভি গরম লাগে। সেই জন্য মানে এই যেটা ঘুরছে এ এক নম্বরে হারামি, এ ঠান্ডা বাতাস দেওয়ার বদলে ভাই গরম বাতাস দিচ্ছে। তো টেবিল ফ্যান চালাতে হয় এখন গরমকালে, আর না হলে সব থেকে বেস্ট নিচটা ভালো করে পরিষ্কার করে নিচে শুয়ে যাও। আমি তো দুপুরবেলাটা এরকমই করি, নিচে আরামসে শুয়ে যাবো, আলাদাই শান্তি। তো চলো স্নানটা করে নি তাড়াতাড়ি, খুবই গরম লাগছে, তারপরে খেতে হবে, খিদা লাগছে।
তো গাইস স্নান করে খাওয়া হয়ে গেছে, আর এখন বাইরে হেভি রোদ আর গরম, তো সেই কারণে এখন একটা জবরদস্ত ভাত ঘুম দেবো, তারপরে উঠে বিকালবেলা একটু বেরাবো, একটু রোহিণী যাওয়ার আছে। তো চলো এখন একটু ঘুমাই, তারপরে বিকেলে উঠে একটু রোহিণী যাবো।
তো গাইস ঘুম থেকে উঠে এখন হচ্ছে রেডি হয়ে নিলাম, আর এখন যাবো, এখন বিকেলবেলা সাড়ে পাঁচটা মতন বাজে, আর এখন যাবো হচ্ছে রোহিণী। একটু যাই চলো, কি জন্য যাচ্ছি চলো ওখানে গিয়ে তোমরা দেখতে পাবে। তো চলো বেরাই।
তো গাইস এখন হচ্ছে যাবো রোহিণী এটিএম, সেই জন্য বেরিয়ে পড়লাম। আর এখানে হচ্ছে দাঁড়িয়ে আছি, আমরা দুজন এলাম, আর একজন হচ্ছে আসছে সন্দীপ, তো ও এলে তিনজন একসাথে যাব। তো এখন হচ্ছে ওয়েট করছি, ও আসছে বললো, তো তারপর হচ্ছে যাবো এটিএম। আর মানে আজকে খুব একটা ভালো খবর আছে, তো চলো এটিএমে যাই, তারপর তোমরা দেখতে পাবে।
তো এখন তিনজন বেরিয়ে পড়লাম, এটিএম যাব, আর গিয়ে তাড়াতাড়ি টাকাটা তুলি। আর আজকে আকাশটা দেখছো কি সুন্দর লাগছে।
চলে এসেছি এটিএমে, আর এখন হচ্ছে টাকাটা তুলি।
তো চলো ইউটিউবের পেমেন্ট ঢুকছিল সেটা তুলে নিলাম, এখন হচ্ছে যাবো বাড়ি। হেভি আওয়াজ আজকে, হার্ড হচ্ছে তো বন্ধুরা।
তো গাইস চলে এলাম বাড়ি, আর ভাই কোনো ইউটিউবের পেমেন্ট টেমেন্ট ঢুকেনি। ভাই যে দুটো ভিডিও ছেড়েছি, এটাই কি ইউটিউবের পেমেন্ট ঢুকবে? হ্যাঁ, তবে একদিন না একদিন ঢুকবেই, তো সেদিনও যাবো তুলতে। আজকে গেছিলাম বাড়ির লোক যে টাকাটা জমিয়েছিল ওটা তোলার জন্য, কিন্তু একদিন আসবে যেদিন যাব আমি আমার ইউটিউবের পেমেন্ট তুলতে, সেই এটিএমেই যাব, সেদিনও ভিডিও করবো, ঠিক আছে? হবে, তোমরা পাশে থাকলে সাপোর্ট করলে সব কিছুই হবে, ঠিক আছে? চলো এবার পাশে থাকো, সাপোর্ট করো।
তো গাইস এখন বাজে সাড়ে নটা, আর চলো এখন রাত্রে খাবারটা খেয়ে নিই। আর আজকে রাত্রে মেনুতে আছে
রুটি, আর আজকে হাট বার ছিল সেই কারণে মাংস আর পেঁয়াজ, আর ওইদিকে চলছে সিআইডি।
তো চলো খিদা লাগছে হেভি, তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো গাইস চলো খাওয়া কমপ্লিট, আর এখন হচ্ছে বাইরের দিকে একটু এলাম, বাড়ির ভিতরে হেভি গরম লাগছিল, তো এখন বাইরে আধ ঘন্টা মতন বসবো, তারপর ভিতরে গিয়ে ভিডিওটা এডিট করব, তারপর ঘুমিয়ে পড়বো। তো হেভি গরম লাগছে ভাই আজকে, সেখানে এখন একটু বাইরে বসি। তো চলো ফিলহাল ব্লগটাকে এখানেই এন্ড করি। Thank you for watching, bye.